3 নম্বর, দ্বিতীয় প্রশ্ন, প্রত্যেক মানুষের জন্য বিবাহ করা কি জরুরি? কোনো তালেবে ইলমের কাছে পরিবারকে সময় দেওয়া যদি কঠিন হয়, সে বিবাহ না করলে শরীয়তের হুকুম কি? তালেবে ইলম, প্রথমত বিবাহ করাটা বিভিন্ন রকম হুকুম আছে, বিবাহ হারামও আছে, মাকরু আছে। কখন হারাম হয়? নিজের যৌন শক্তি নাই, আর্থিক শক্তি নাই, শুধু বিবাহ করে মেয়েকে কষ্ট দেওয়া শরীয়তে জায়েজ নাই, এটা হারাম। নিজের যৌন শক্তি আছে কিন্তু জুলুম করার প্রবণতা বেশি, জুলুম করবে, সে কথায় কথায় রেগে যায়, মানুষ মারে, এমন লোক বিয়ে করাটা মাকরু, কারণ সে তো পরিবারকে মারবে, মাকরু, অপছন্দনীয় কাজ। আর সাধারণ অবস্থায় বিয়ে করাটা শরীয়তের নির্দেশনা যাতে সে নিজের যৌন ক্ষমতা আছে, আর্থিক সঙ্গতি আছে, হ্যাঁ, এই ব্যক্তির জন্য হলো মুস্তাহাব। আর যে ব্যক্তির যৌন ক্ষমতা আছে, আর্থিক সঙ্গতি আছে, অন্যায় পড়ার সম্ভাবনা আছে, তার উপরে ফরজ। তো সুতরাং একরকম না। আপনি তালেবে ইলম হিসেবে কোনটার ভিতরে আছেন আপনি চিন্তা করুন নিজেকে, আমি আপনাকে বলবো না। তাহলে বিয়ে করা কি হচ্ছে? জায়েজ, ওয়াজিব, মুস্তাহাব, হারাম, মাকরু সব রকম আছে। আপনি কোনটার ভিতরে পড়বেন দেখেন। আপনি যদি মনে করেন যে আমি তালেবে ইলম, আমার কোনো যৌন চাহিদার কোনো ব্যাপার নাই, মানুষ বিপদে পড়বো না, অন্যায় করবো না, দুই নম্বরই করবো না, কোনো খারাপ কাজ করবো না, এবং নাই আমার এমন অবস্থা নাই, তাহলে আপনার জন্য, তারপরেও আপনার জন্য মুস্তাহাব, কারণ আপনি তো গুনাহ করতেছেন, মানে ভালো কাজের দিকে এগিয়ে যাচ্ছেন না। আর যদি এর সাথে যুক্ত হয় যে আমি কাউকে কষ্ট দিব, যৌন চাহিদাই নাই আপনার কোনো কিছু, তাহলে বিয়ে করবেন কি জন্য? আপনি তখন হারাম হয়ে যাবেন, এটা ভিন্ন কথা। কিন্তু আপনি কোন স্তরে আছেন আপনি বুঝতে পারবেন, আমি বুঝতে পারবো না। আমি আপনাকে শুধু হুকুমটা বলে দিলাম, আশা করি বুঝতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, সর্বত্র বিরাজমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, কবরে জীবিত আছে, এমন ধারণা পোষণকারী ইমামের পিছনে সালাত আদায় করা যাবে কি? আল্লাহ তাআলাকে কোনো রকমের গুণ শূন্য মনে করে, আল্লাহর কোনো গুণ নাই যারা মনে করে, আল্লাহ তাআলাকে যারা সর্বত্র বিরাজমান মনে করে, এদের পিছনে নামাজ শুদ্ধ হবে না, এরা কাফের, এরা কাফের, এদের পিছনে নামাজ শুদ্ধ হবে না। বুঝতে পারছেন? এদের পিছনে নামাজ হবে না, কথা বুঝছেন তো? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি, কবরে জীবিত আছে, এটা ব্যাখ্যা সাপেক্ষ। যদি তারা মনে করে নূরের তৈরি বলতে তারা আল্লাহর নূর মনে করে, তাহলে তার পিছনে নামাজ পড়া যাবে না, তাহলে সেও কাফের, বুঝছেন তো? আর যদি মনে করেন এমনি মাটির তৈরিকে নূরের তৈরি মনে করে, তাহলে হারাম কাজ, হারাম কথা বলছে, কুফুরির কথা বলছে, কিন্তু কাফের হয়নি। কেন? কারণ তার ভুল আকীদা হচ্ছে, কিন্তু আল্লাহর সাথে সম্পৃক্ত হয় না। কাফের হইতে হলে আপনি জানেন যে শিরিক হইতে হলে আল্লাহর সাথে সম্পৃক্ত বিষয় হইতে হয়। তো এটা হলো ভুল আকীদা। এই ভুল আকীদার পিছনে নামাজ, ভুল আকীদা না, ভুল আমল, মানে তার চিন্তা চেতনা ভুল, কিন্তু এটা আল্লাহর সাথে সম্পৃক্ত, বিরোধী কন্ট্রাডিক্টরি হয় না যে তার পিছনে নামাজ হবে। কিন্তু এরকম পিছনে অবশ্যই তাকে বদলানো ফরজ, যতটুকু আপনার ক্ষমতা আছে এই ইমামকে বদলে ফেলা বলতে ফেলতে হবে। কবরে জীবিত আছে যদি বলে আখিরাতের জীবন, তাহলে তো শুদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের জীবন তো অবশ্যই তার সবচেয়ে সুন্দর জীবন। আখিরাতের জীবন যদি মনে করে তাহলে ঠিক আছে, দুনিয়ার জীবনের মতো মনে করলে তার পিছনে নামাজ পড়াটা মাকরুহ, তার পিছনে তার থেকে দূরে থাকবেন, কারণ সে ভুল আকীদার ভুল বিশ্বাসের উপর আছে। তবে এটা কুফরি এবং শিরকের পর্যায়ে যায় নাই, কথা বুঝছেন? আগে দুইটা কুফরি শিরক গেছে, পরের দুইটা কাফের শিরক মুশরিক হয়ে যায়, পরের দুইটাতে মুশরিক হয় না, গুনাহগার হয়। পার্থক্য তো বুঝে আসছে, আলহামদুলিল্লাহ। এটা মনে রাখবেন, সব একরকম না। আপনাদেরকে এই জন্য পার্থক্য করতে হবে কোনটা শিরিক কোনটা কুফর, কোনটা শিরিক কোনটা বেদাত কোনটা হারাম, এটা পার্থক্য করে দিতে হবে। চোখ বন্ধ করে সালাত আদায় করলে খুশু খুশু বেশি আসে, এতে কোনো সমস্যা আছে কি? না, চোখ বন্ধ করে সালাত আদায় করা যাবে না, কারণ সালাতের সেজদার জায়গায় তাকানো ইবাদত, চোখ বন্ধ করলে ইবাদতটা বন্ধ হয়ে গেল, এই একটা ইবাদত তো বন্ধ হয়ে গেছে। আর চোখ বন্ধ করে ইবাদত করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয় নাই, এই জন্য চোখ বন্ধ করে ইবাদত করবেন না। তবে যদি যেখানে সালাত আদায় করছেন সেখানে আশেপাশে এমন অবস্থা হয় যে তাকাইলেই খারাপ চিত্র পড়ে চোখে, তাকাইলেই নারীদের দিকে তাকাইতে হয়, এখানে নামাজ পড়তেছি এমন জায়গা আর কোনো নামাজের জায়গা পাচ্ছি না, সে সময় চোখ বন্ধ করে পড়বেন, কারণ এটা আরও খারাপ অবস্থা যাচ্ছে। যেখানে খারাপ অবস্থার দিকে যাওয়ার পথ সেখানে শুধু চোখ বন্ধ কেন পড়বেন? কারণ আমি তো হলে নামাজের মোডে পড়তে পারতেছি না। কিন্তু সাধারণ নিয়মে চোখ বন্ধ করে নামাজ পড়া মাকরুহ, অপছন্দনীয়। কথা বুঝাতে পারছি? যদিও আপনি মনে হয় যে এইভাবে আল্লাহর সামনে আসি মনে করলে এটা এমনি মনে করবেন কষ্ট করে, দয়া করে সিদ্ধান্ত নেবেন চোখ খোলা রেখেই আমি আল্লাহ তাআলা আমাকে দেখছেন, আমি কীভাবে সালাত আদায় করতেছি এটা মাথায় রাখবেন, তাহলে আর এই সমস্যাটা আসবে না ইনশাআল্লাহ।
শায়েখ, ওই যে টাইলসে যে ছবি দেখা যায়, যখন আমি নামাজ পড়তেছি টাইলস দিকে তাকাই
তার যদি কোনো ছবি দেখা যায়, ছবি বন্ধ করার উপায় না থাকে, কাপড় না থাকে, তাহলে চোখ বন্ধ করতে পারবেন।
আমার ছবি,
হ্যাঁ ঠিক আছে, যদি ছবি দেখা যায় এই তো এটা বন্ধ করে দিতে হবে, এটাই তো, এটার জন্য বন্ধ করতে পারবেন।
আমার নিজের ছবি দেখা যায় আলোর কারণে।
কিন্তু ওই এটা কয়দিন, প্রতিদিনই চোখ বন্ধ করবেন?
হ্যাঁ, এখন প্রতি সময় তো দেখা যাচ্ছে
না না, এটার উপরে আপনি কিছু বিছাইবেন, দরকার হলে একটা জানামাজ নিয়ে আসবে করে আপনি চোখ না পড়ে, কথা বুঝেন নাই?
পায়ের
সবসময় তো আপনি একটা হলো বিপদকালীন সময়, তাই না? আরেকটা হলো আমি সবসময় নিয়ত তৈরি করে দিলাম যে ছবি দেখা যায় কেন, এটা করা যাবে না।
পিছনে আলো, এই কারণে আমার ছবিটা বোঝা যাচ্ছে।
না, আপনি যদি কোনো এখানে মশলা বিছান, আলো আর কিছু করবে না, মশলা বিছাবেন আপনি, তবুও চোখ খোলা রাখবেন, কথা বুঝছেন? জি। আফগানিস্তানের বাইরে আমার জানা মতে বেদাতের সাথে জড়িত, তারা অনেকাংশে শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করে, আমরা কি তাহলে তাদেরকে ভালোবাসতে পারবো? তসবি, আচ্ছা আরেকটা জিনিস, প্রথমে আফগানিস্তানের ভাইরা তারা ইসলামী শরীয়তের কিছু জিনিস তারা পরিচালনা করেছে, এটা প্রশংসা পাওয়ার যোগ্য নিঃসন্দেহে, অবশ্যই তারা প্রশংসা পাওয়ার যোগ্য। তারা এটা কেন করতে পেরেছে? কারণ সবাই তারা একমতের প্রায়, এবং তারা ভিন্ন মত যেটা হয়েছে এদেরকে কঠিনভাবে দমনও করে। দুর্ভাগ্যবশত আফগানিস্তানের সালাফিদের জীবন দুর্বিষহ করে তুলছে তারা, সালাফিদেরকে বিভিন্ন জায়গায় মেরেও ফেলছে অনেক জায়গায়, আপনারা জানেন ইতিহাস, এটা বলতে চাচ্ছি না। কিন্তু তারা নিজেরা একমত থাকার কারণে দিনের ব্যাপারে বা দিনের তাদের ব্যাপারে যে কারো জায়গা দিব না, কারো নীতি আনবো না, কারো কোনো তন্ত্রমন্ত্র জায়গা দিব না, এই জন্য তারা পেরেছে এটা। আপনি যেদিন সেটা করতে পারবেন আপনার দেশে, সেদিন আপনি সেটা আপনার দেশেও সম্ভব হবে যে আমি বাইরের কোনো তন্ত্র মানি না, ইসলামকে একমাত্র আমার জীবনে সব কিছু মনে করব, সেদিন আমার দেশেও কিন্তু ইসলাম প্রতিষ্ঠা হওয়া সম্ভব ইনশাআল্লাহ। কিন্তু সমস্যা হচ্ছে আমরা নিজেরা তন্ত্রের পিছনে দৌড়াচ্ছি, এরপরে বলি ইসলাম প্রতিষ্ঠা করবো, তো হবে না, তো এটা কোনোদিনও তৈরি হবে না, এটা হয়তো পাগলামি ছাড়া কিছুই না। আচ্ছা, আফগানিস্তানের বাইরে কি বেদাত জড়িত? হ্যাঁ, তারা অনেকেই বেদাত জড়িত। কি বেদাত? তারা জানেন যে তারা মাতুরিদি, আর মাতুরিদি ফেরকার মধ্যে আমি বলি না যে ইমামদের মধ্যে বেদাত ছিল, কিন্তু পরবর্তীরা বেদাত অনেক কিছুকে তারা এখন বৈধতা দিয়ে দিয়েছে। তাদের এখানে কবরও আছে, মাজারও আছে, মুনাজাতও আছে, তাদের এখানে এই সমস্ত বেদাতগুলি আছে। এমনকি দুর্ভাগ্যবশত কিছু মনে না করলে বলতেই হয় যে তাদের মধ্যে অনেকেই তাদের মধ্যে আল্লাহ আসমা সিফাতের যে তাওহীদের অংশ, তাওহীদের যে অংশ আসমা সিফাত, সেখানে তারা পরিপূর্ণভাবে কুফরিতে লিপ্ত রয়েছে। তারপরেও আমরা তাদের বিরোধিতা কেন করি না, তাদের বোঝানো দরকার। মাতুরিদিদেরকে আমরা কখনো কাফের বলি নাই, আমরা বলছি মাতুরিদিরা বিভ্রান্ত, পথভ্রষ্ট, 72 ফেরকার এক ফেরকা, কিন্তু তাদেরকে 72 ফেরকার বাইরে নিয়ে কাফের বলি না, কিন্তু তাদেরকে আর আদর্শ মনে করা যাবে না। কথা বলছেন কিনা? তাদেরকে মডেল বা আদর্শ মনে করা যাবে না। তো আমরা তাদের থেকে একটা জিনিস নিতে পারি, সেটা কি বলেন? তারা যেভাবে ইসলামকে নিয়ে থাকতে চায়, তাদের বুঝ ভুল হতে পারে, আমরা ইসলামকে নিয়ে থাকতে চাই এরকম চিন্তা ভাবনা আমাদের আসতেও পারে। কিন্তু কেউ যেন ভুলেও চিন্তা করবেন না যে এদেশ থেকে গিয়ে ওখানে গিয়ে থাকবেন না, করবেন না। কেন করবেন না বলেন তো? আপনার এখানে দায়িত্ব আছে, স্বাধীনতা আছে, কথা বলার আছে, দাওয়াত দেওয়ার আছে, আপনি এখান থেকে পালিয়ে যাবেন কেন? শরীয়ত তো আপনার এখান থেকে পালিয়ে অনুমতি দেয় নাই, এই হিজরত তো অনুমোদিত না। আপনার পরিবারকে ঠিক করার দায়িত্ব হচ্ছে আপনি প্রত্যেকটি মানুষ যদি নিজে এবং নিজের পরিবার আশেপাশে দাওয়াত দিতে থাকে, একসময় ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এটা বাদ দিয়ে আপনি যদি পালিয়ে বেড়ান তাহলে ইসলাম কে প্রতিষ্ঠা করবে? আপনি পালাচ্ছেন কোথায়? পালাতে পারবেন না। আপনাকে এখানে যেখানে আপনার জন্ম হয়েছে এখানে দাওয়াত দিবেন। আপনি সব জায়গাতে পালিয়ে, সবাই যদি পালিয়ে বলে আমরা সৌদি আরব চলে যাই, তো এই দেশ কাজের জন্য কাফের জন্য রেখে যাবেন? এটা শরীয়ত বলে না কোনোদিনই। আপনাকে এখানে ঠিক করতে হবে, যতটুকু আছেন এখানে আপনাকে দিন ও দুনিয়া দাওয়াতের মধ্যে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি মানুষের মধ্যে অবস্থান করে তাদেরকে দাওয়াত দেয়, ওই ব্যক্তি চেয়ে যে ব্যক্তি, এক সাহাবী বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সুন্দর জায়গা দেখে, ইয়া রাসূলুল্লাহ আমি এখানে থেকে যাই। বলছে না, তুমি আমাদের সাথে এক পথ যাওয়া আর এখানে সারা বছর ইবাদত, সারা জীবন ইবাদত করা সমান। কারণ যা জিহাদের কাজ, আমরা এখন যে কাজটি পরিপূর্ণ দাওয়াত এবং জিহাদ, দাওয়াতটাই জিহাদ। আমরা দ্বীনের জন্য দাওয়াত দিয়ে কাজ করছি, এটা খুবই জরুরি। ওখানে যাইয়া শান্তি জীবন তলব করা উচিত না। অনেক ভাই কি করে, কয় যে আমি ইউরোপে যাচ্ছি শান্তি, ইউরোপে অশান্তি তৈরি করতে কাফের বানানোর জন্য যাচ্ছে। অনেকে যাচ্ছে অমুক দেশে শান্তি না, আপনি এখানে থেকে কষ্ট করে আপনি এখানে দিনের দাওয়াতের ক্ষেত্রে কষ্ট করবেন, এটা আপনার জন্য বড় জিহাদ। জিহাদ থেকে পালিয়ে যাওয়া জায়েজ না, এটা জিহাদ, বড় ধরনের জিহাদ। এটা দাওয়াত হচ্ছে জিহাদ মূলত, মনে রাখবেন। দাওয়াতকে বাধা দিলে যুদ্ধ হয়, এখানে বাধা হচ্ছে না। আপনি ইচ্ছা করলে দাওয়াত দিতে পারেন, দিনটা 24 ঘন্টা দাওয়াতের উপর থাকতে পারেন। এটা না করে আপনি এখন পালিয়ে বেড়াচ্ছেন, আপনি ফেরার জাহাজ, যুদ্ধ থেকে পালাচ্ছেন। দাওয়াতটাই মূলত মূল উদ্দেশ্য দাওয়াত। যখনই দাওয়াত পাওয়া যেত, যুদ্ধ ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কাউকে যুদ্ধ করতে বলতেন কি বলতেন? আগে গিয়ে তাদেরকে ইসলামের দাওয়াত দিবে, না হলে তাদেরকে এটা আগে দাওয়াত। এই জন্য দাওয়াত পাওয়া গেলে সেখানে যে মারামারি হানাহানি দরকার হয় না। এই জন্য আপনি এত বিশাল জনগোষ্ঠী পেয়েছেন, আপনার তো সৌভাগ্য যে একটা বিশাল জনগোষ্ঠী পেয়েছেন, 18 কোটি 20 কোটি 20 কোটি মানুষকে দাওয়াত না দিয়ে আপনি নিজে নিজে পালিয়ে জান্নাত যাওয়ার চিন্তা করতেছেন, এটা ইসলাম অনুমোদন করা নাই। এই চিন্তা ভাবনা সবচেয়ে এটা পরাজিত মানসিকতা, এটা করবে না কোনোদিনই। আপনার এখানে দাওয়াত, আমি যদি বলতাম সৌদি আরব পাশ করছি, ওখানে একটা দাওয়াত সেন্টার নিয়ে থেকে যাই, আর দেশে আসবো না, শান্তি আর অনাবিল শান্তি, বিশ্বাস করুন কি শান্তি, তাহলে আর দেশে আসা লাগতো না। আমার এত অসুস্থ হওয়ার দরকার ছিল, দাড়ি পাকানোর দরকার ছিল, আরো কদিন সাদা কালো দাড়ি নিয়ে থাকতে পারতাম মনে হচ্ছে আর কি, সত্য না, মানে বলতে চাচ্ছি শান্তি, কারণ ওখানে বেতন চাইলে বড় ধরনের একটা অ্যামাউন্ট দিত, কিন্তু আমরা দাওয়াত কাজে নিত্য থাকতে চাই। প্রত্যেকটি মানুষ, একটা মানুষ, লা আইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমরিন নাম, বড় বড় উটের চেয়েও, লাল উটের চেয়ে উত্তম হচ্ছে একটা মানুষকে হেদায়েতের বাণী শোনানো। আপনি পালিয়ে যাবেন না, দয়া করে আপনার দেশে দাওয়াতের পথে থাকবেন, ঈমান আমল দাওয়াতের পথে থাকবেন। প্রথমে এলেম অর্জন করেন, হ্যাঁ দাওয়াত দেবেন, আবার বিতর্কিত দাওয়াত দিবেন না, এলেম অর্জন করেন, সালভেশন নিতে দাওয়াত দিবেন, এটা অবশ্যই জরুরি। আমি কি বুঝাতে পারছি কথাটা? এই জন্য ওই দেশে যে হিজরত করার চিন্তাও করবেন না, ওই দেশে থাকার চিন্তাও করবেন না, আর ওদের যে ভুলগুলি সেটুকু ভুলে যাবেন না। তবে আমরা মৌলিকভাবে একটা জিনিস তাদের থেকে পেয়েছি, এটা কি, একটা গোষ্ঠীকে যারা ইমানের উপর থাকতে চায়, ভুলের উপর আছে, তাদেরকে আল্লাহ তাআলা কিন্তু সহযোগিতা করে। আপনি যদি কোনো ইমান আমল নিয়ে এগিয়ে আসেন যে আমরা বাইরের কোনো তন্ত্র মন্ত্র সাহায্য টাহায্য কিছু নিব না, আপনি এরকম অবস্থা যেতে পারেন, মনকে ইমানকে এরকম করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। এর আগ পর্যন্ত আপনি তো, আমরা তো সব তন্ত্রের পিছনে ছুটছি, এমন কোনো দল পাইলাম না যারা গণতন্ত্রকে অস্বীকার করছে, সবাই গণতন্ত্র মেনে বসে রয়েছে। গণতন্ত্র কুফুরি মতবাদীরা কেউ বলতে সাহস করে না। তাহলে ইসলাম আপনাকে, আল্লাহ আপনাকে কিভাবে সাহায্য করবে? পরবর্তী প্রশ্ন, ফিলিস্তিনের যুদ্ধ অব্যাহত রাখা উচিত নাকি হিজরত করা উচিত? শরীয়তে কি বলে বলেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মৌতার যুদ্ধ, নাম শুনেছেন? মৌতার যুদ্ধ কি করেছিল? যুদ্ধ করতে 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 খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের নিয়ে পালিয়ে চলে এসেছে, ঠিক কি না? ঠিক না বলেন? রসুলের সময় মদিনা থেকে হিজরত, মক্কা থেকে হিজরত করছে কিনা? মক্কা হচ্ছে বাইতুল মাকদিসে সম্মানিত না? মক্কা কি বাইতুল মাকদিসে বেশি সম্মানিত না? তারপরেও মক্কা থেকে হিজরত করছে না? না পারলে কি করবে?
মুসলিমরা তাদের সাহায্য করে না, মুসলিম শাসকরা সাহায্য করছে না, তারা কি মরে যাবে? মরে যাওয়া তো ইসলামের কোনো উদ্দেশ্য, উদ্দেশ্য মাইরা জীবিত থাকা উদ্দেশ্য। আপনি মরে গেলে আপনার হলো কি? তারপরে যারা এখন যুদ্ধ করতেছে এরা কি করে? মানুষদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে, নিচে লুকিয়ে রয়েছে, উপরে রাখছে বাচ্চাদেরকে আর মেয়েদেরকে, নিচেরা নিচে লুকিয়ে রয়েছে। এটা কোন ধরনের কথা রে ভাই? এই 3.5 লাখ মানুষ মেরে ফেলছে, 3.5 লাখ নারী পুরুষ মারা গেছে, এর দায়িত্ব এই কয়জন মুসলিমের যারা ইঁদুরগুলি গর্তের ভিতরে লুকিয়ে রয়েছে, এরা কি দায়িত্ব নিবে? এদেরকে কেন মারছে? আপনি 1200 মানুষ মেরে ফেলছেন এক কামড় দিয়ে, 1200 মানুষের বিপরীতে তারা 3.5 লাখ মানুষ মেরে ফেলছে। তো আমি এটা কোন বোকামি করলাম? আমি যদি আজকে বলি যে ঠিক আছে ভারত যেন এই করে সেই করে, ভারতে আক্রমণ করে আমি 100 জন মেরে ফেলবো, এরপরে কি সুন্দর হবে কাজটা? এরপরে কি আপনার কতজন মারবে খবর আছে? আপনার এলাকার পর এলাকা উজাড় করে দিবে। আপনি এই পাগলামি কেন করতে গেছেন? সুতরাং যারা এটা করতেছে এটা পাগলামি ছাড়া কিছুই না। প্রয়োজনে হিজরত করবে, প্রয়োজনে থাকবে, এটা সিদ্ধান্ত আমি নিব না, সিদ্ধান্ত মুসলিম শাসকরা নেবে, তারা যেখানে আছে সেখানে তারা বলবে। কিন্তু বাস্তবতা হচ্ছে শেখুল আলবানী রহমতুল্লাহ যেটা বলছেন এটাই সত্য। ইসলামের নীতি হচ্ছে না পারলে হিজরত করবে, না পারলে হিজরত করা ইসলামের নীতি। কিন্তু আপনি যদি বলেন যে আমি পারবো, আপনার মনে হয়, তাও আমি বিরোধিতা করছি না, কিন্তু আপনি পারার যুদ্ধ না করে আপনি যুবক বাচ্চাদেরকে আর শিশুদেরকে সামনে কেন এগিয়ে দিলেন? এই দায়িত্ব কে বহন করবে? এটা কি যুদ্ধের কোনো নীতির ভিতরে পড়ে? যুদ্ধ কেন করে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ কোরআনে কারীম বলে দিয়েছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উলদান আল্লাযিনা লা ইয়াস্তাতুনা হিলাতান ওয়া লা ইয়াহতাদুনা সাবিলা। হ্যাঁ, আটকে গেছিলাম, সরি, আলহামদুলিল্লাহ মনে করাই দিছে। তো এই যে এই আল্লাহ তাআলা বলছেন যে বাচ্চা, ছোট নারী, এদেরকে, শিশুকে রক্ষা করার জন্য যুদ্ধ করতে, আর আমি এদেরকে মারার জন্য নিচে পলায়ন করেছি। হলেও এটা কোন ধরনের যুদ্ধ হলো আমাদেরকে বলেন? যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে এদেরকে কিভাবে রক্ষা করবে, এদেরকে রক্ষা করবে উমাম মুত্তাহিদা। তো তুমি কি জন্য, কার জন্য যুদ্ধ করতেছ? তাহলে ভূমির ইবাদত করো তুমি? ভূমির ইবাদত তো ইসলামে নাই, ইসলামে ভূমির ইবাদত নাই। ইসলামে যে কোনো জিনিস ইসলামের জন্য পরিত্যাগ করা ইসলাম নির্দেশিত, কোনো ভূমির ইবাদত ইসলামে নাই। নাহলে মক্কা থেকে কেউ হিজরত করতো না, মক্কা পবিত্র ভূমি আমি কেন হিজরত করবো এটা বলতো না, বরং তারা প্রয়োজন হিজরত করছে আবার আসবে। ইসলামের নীতি হচ্ছে এটাই, যখন ক্ষমতাধর হবে আবার আসে দখল করবে, কিন্তু প্রয়োজনে আবার হিজরত করবে। ইসলামের নীতি এটা সবসময় চালু আছে, আশা করি বুঝছেন। মুসাফির অবস্থা ব্যতীত নিজ বাসায় ওয়াক্ত সালাত জমা করার বিধান না, না, মুসাফির অবস্থা নিজ বাসায় ওয়াক্ত সালাত দুই ওয়াক্ত সালাত জমা করার বিধান আছে। কার জন্য? অসুস্থ রোগী, সাধারণভাবে নাই, অসুস্থ রোগী আছে, বুঝছেন? অসুস্থ রোগী কি, তিনি দুই অজু রাখতে পারেন না, তো তিনি এক জোহরের শেষে এসে আসরের আগ মুহূর্তে দুইটা পড়তে পারবেন, মানে আগে পড়ে ফেলতে পারবেন, অথবা দুইটাই একসাথে পড়তে পারবেন। এটা শরীয়তে অনুমোদিত যে আমি জোহর আসরকে একসাথে একসময় পড়ে নেব, মাগরিব এশাকে একসময় পড়ে নেব, কারণ আমার ওযু বেশি দিন বেশিক্ষণ থাকে না, এটা তার জন্য অনুমোদিত। বুঝে আসছে কথাটা? অথবা বৃষ্টির জন্য কেউ কেউ এটা অনুমোদন করেছেন, এই দুইটা। আর যেটা আরেকটা হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা কারণে পড়ছেন, যে হচ্ছে কখনো কখনো বড় ধরনের কোনো বিপদে পড়লে এটা পড়ার জন্য অনুমোদন করা হয়েছে। এটা হচ্ছে মূল উদ্দেশ্য, এটাকে অনুমোদন বোঝানোর জন্য করা হয়েছে, কিন্তু এটা সাধারণ নীতি নয়। মনে রাখবেন, সাধারণ নীতি কখনো এক্সেপশন দিয়ে সাধারণ নীতি বাদ যায় না, এক্সেপশন সবসময় এক্সেপশনে থাকে। এটা কখনো কখনো বিপদে পড়লে, কখনো ভুলে গেলে, কখনো সমস্যা হলে কেউ যদি করে, এটাকে সাধারণ নীতি বানাইয়া ফতোয়া দেওয়ার জায়গা নয়, এটা ফতোয়া দিতে পারবেন না। আমাদের কখন ইনশাআল্লাহ বলা উচিত, কখন বিইজনিল্লাহ বলা উচিত, এটার উপর ডক্টর সাইফুল্লাহ একটা আলোচনা আছে, এটা দেখে নেবেন। ইনশাআল্লাহ তো এমন জিনিস যেটা হওয়া না হওয়ার ব্যাপারটা এখনো চূড়ান্ত হয় নাই। আর বিইজনিল্লাহ যেটা আপনি হচ্ছে, কিন্তু এটা যেন আল্লাহ যেন পরিপূর্ণতা দেয়, এই জন্য বিইজনিল্লাহ বলে। কথা বলছেন, পার্থক্য এখানে। একটা আমি আশাবাদী যে বিইজনিল্লাহ, ধরেন আমি যদি কালকে বলতাম ইনশাআল্লাহ আগামী দিন আমি বগুড়া সূত্রাপুরে থাকবো ইনশাআল্লাহ, আজকে আমি রওনা হয়েছি, পথে আছি, বিইজনিল্লাহ আমি আগামী 10 মিনিটের মধ্যে আপনার এখানে পৌঁছাচ্ছি, গাড়ি আমার চলতেছে, এটা হলো কাছে, যেটা একদম বেশি ইয়া হয়ে গেছে, শিওর হয়ে গেছে, তখন বিইজনিল্লাহ বলবেন। আর যেটা এই ইজনিল্লাহ অর্থ কি, আল্লাহ আমাকে সব কিছু আসবাব মুহাইয়া করে দিলেন। মাসি এবং ইজনের মধ্যে কি পার্থক্য, এটা হলো আকীদার বিষয়। কিন্তু মাসিআ শব্দটি হচ্ছে আল্লাহর চাওয়া, চূড়ান্ত চাওয়া, যে চাওয়ার সাথে কারো কোনো কিছু করার নেই। আর ইজিন দুই প্রকার, ইজনে কাউনি আছে, ইজনে শারঈ আছে। আল্লাহর অনুমতি, প্রাকৃতিক অনুমতি, আবার আল্লাহ তাআলার শারঈ অনুমতি, দুইটা আছে। এজন্য এখানে আপনার জন্য কিছু করার আছে, ওখানে কিছু করার নাই। পার্থক্য বুঝছেন তো দুইটার মধ্যে, আকীদাগত বিষয়, আশা করি বিষয়টা বুঝবেন। পরবর্তী প্রশ্ন, যে সকল সালাতের পরে সুন্নতে মুআক্কাদা আছে, অর্থাৎ যোহর, মাগরিব, এশা সালাতের পরে মাসনুন জিকির দোয়া সমূহ সুন্নতের পরে পালন করতে হবে নাকি আগে পালন করতে পরে? অবশ্যই সুন্নতের আগে, অবশ্যই সুন্নতের আগে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন সুন্নতের আগে এই মাসনুন দোয়াগুলি পড়েছেন। আপনি কেন পিছিয়ে নিয়ে যাবেন? সুন্নতের আগে এটা গুরুত্ব বেশি, সুন্নতের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতকে বাসায় পড়তে বলেছেন, কিন্তু এই মাসনুন দোয়াগুলো তিনি মসজিদে আদায় করেছেন। সুতরাং অবশ্যই এগুলি মসজিদে আদায় করবেন। তবে কেউ যদি ভুলে যায় সে অন্তত পড়তে পারবে, পরেও পড়তে পারবে, কিন্তু ইচ্ছাকৃত এটা পিছাবে না, ইচ্ছাকৃত সালাতের পরে সুন্নতের পরে নিয়ে যাবে না। সুন্নত দেরি করাটা বৈধ, কারণ সুন্নত তো ঘরে যেয়ে পড়াটা নিয়ম, কথা বুঝছেন? কিন্তু এই জিকিরগুলো মসজিদে করে ফেলা নিয়ম, যেখানে বসছেন সেখানে এই মসজিদগুলো করে ফেলা নিয়ম। পরবর্তী প্রশ্ন, মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি কি? এই তো বুঝছেন, দাড়ি টুপি, দাড়ি টুপি।
একজনে বলে ঐক্যের ভিত্তি হচ্ছে হাজার বছরের দাড়ি টুপির ঐক্য, তাই না? আরেকজন বলে ঐক্যের ভিত্তি হচ্ছে যে ব্যক্তি আমাদের কেবলার দিকে ফিরে সালাত আদায় করে, যে ব্যক্তি আমাদের জবাই খায়, বুঝছেন তো? হ্যাঁ, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা, আমাদের মতো সালাত আদায় করে তো ঐক্য হয়ে গেছে। এইটা যদি হইতো, আচ্ছা একটু চিন্তা করেন তো, খারেজিরা এটা করতো না? এত বেশি সালাত আদায় করতো, এত বেশি কোরবানি করতো, তাহলে আলী রাদিয়াল্লাহু আনহুর মতো খলিফা ওদের বিরুদ্ধে যুদ্ধ করছে কেন? যুদ্ধ নয় শুধু, রসুল বলছেন তাদেরকে আদের মতো তাদেরকে হত্যা করবে তুমি, আমি জীবিত থাকলে তাদেরকে আদের মতো হত্যা করবো, কাউমে আদের যেভাবে আল্লাহ মারছে এভাবে মারবো। এর অর্থ হচ্ছে এটা ঐক্যের ভিত্তি নয়, এটা বোঝাচ্ছে প্রকাশ্য যদি কোনো কেউ এটা করে এই ব্যক্তি মুসলিম বিবেচিত হবে, কিন্তু আকীদাগত বিভ্রান্তি থাকলে এই ব্যক্তি কোনোদিন এই ব্যক্তি ঐক্যের মধ্যে আসতে পারে না। কথা বুঝতে পারছি? এই জন্য আশারি, মাতুরিদি, সালাফি একসাথে হইতে পারে না। সালাফি যারা তারা আলাদা, এদের কথা রসুল বলেছেন যে কিয়ামত পর্যন্ত হকের উপরে একটা দল থাকবে, তারা হচ্ছে সালাফি যারা, আহলুল হাদিস যারা, সত্যিকার আহলুল হাদিস, সত্যিকার সালাফি যারা, নামধারী না, আবার নাম দিয়ে দিলে সালাফি হয় না। একজন দেখলাম ঝিনাইদহ এক সালাফি আছে, নিজে সালাফি আবার একটা রাজনৈতিক দলের সদস্য। হলে বাহ, আপনি তো সালাফি আবার রাজনৈতিক দলের সদস্য কেন হইলেন? কয় সালাফি তো হয়েছে আমার লকব, উপাধি। ও আচ্ছা উপাধি, উপাধি লাগাই জানেও না সালাফি কি জিনিস। তো এরকম কিছু মানুষ আছে, তো এই জন্য নামকে দিলে হবে না, আপনাকে অবশ্যই আকীদাগত প্রকৃত সালাফি হতে হবে। এই জন্য আপনার ঐক্যের ভিত্তি হবে কি হবে? তাওহীদ এবং সুন্নাহ। বুঝে আসছে? তাওহীদ এবং সুন্নাহ। তাওহীদ এবং সুন্নাহ হচ্ছে ঐক্যের ভিত্তি। ন্যূনতম পক্ষে তাওহীদ ঠিক থাকতে হবে। যাদের আকীদাগত বিভ্রান্তি আছে ওদেরকে কোনো ঐক্য আনা যাবে না। এদের দিয়ে ঐক্য করলে অর্থ হচ্ছে আপনি হ্যাঁ কি করছেন, যেটা বলছে তাওহীদি বিভ্রান্তি থাকলে ঐক্য করার অর্থ হচ্ছে মুশরিকরা এই প্রস্তাব দিছিল। কি প্রস্তাব দিছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক বছর আপনি আমাদের মূর্তিদের ইবাদত করে দিবেন, আগামী বছর শুধু আল্লাহর ইবাদত করে দিব। কি সুন্দর প্রস্তাব! আমরা মিলেমিশে কাটাই, তাই না? আগে কি সুন্দর দিন কাটাইতাম, চলে গেছে এটার দিকে। এটা ইসলামে কোনোদিন নাই, ইসলামে এই নীতি নাই। এই নীতি যারা অবলম্বন করছে তারা বিভ্রান্ত ছাড়া কিছুই নয়। ইসলামে এই নীতি কোনোদিন দেয় নাই। আপনাকে সবার আগে এমফাসাইজ করতে হবে, বেশি বেশি গুরুত্ব দিতে হবে কিসের উপরে? আকীদার উপরে। তাওহীদ ঠিক আছে, এরপরে ভাইয়ে রফিয়াদান করে করে না, আচ্ছা তার সাথে ঐক্য হবে, বুঝে শুনে তার রফিয়াদান করাবো পরে, এটা দেরি করা জায়েজ আছে, কিন্তু তাওহীদের জায়গাতে এক মিনিট দেরি করা জায়েজ নাই। কথা বুঝাতে পারছি? এক মিনিটে যদি মরে যায় আপনি কাফের হয়ে যাবে, কিন্তু রফিয়াদান করে নাই, মরে গেছে, জাহান্নামে যাওয়া বন্ধ হইব? জান্নাত যাওয়া বন্ধ হইব না। এটা তো হয়তো তার গুনাহ হবে, একটু গুণ সব পায় নাই, গুনাহ হয়েছে, তার হয়তো সমস্যা হয়েছে, বিভিন্ন হবে, দেরি হবে, কিন্তু জান্নাত যাওয়া বন্ধ হবে না। কিন্তু যদি তাওহীদ বাদে মরে যায় চিরস্থায়ী জাহান্নাম। তাহলে আপনি তার সাথে কিসের ঐক্য করেন? এই জন্য আপনাকে দেখতে হবে তাওহীদের জায়গাতে। এই জন্য আশারি, মাতুরিদি, খারেজি, এই মুতাজিলি, এগুলির সাথে জাহমি, জাহমি কারা জানেন? যারা আল্লাহ সর্বত্র বিরাজমান, এই দেশের মানুষ অনেকে বলে, এসবগুলি জাহমি। এদের সাথে ঐক্য করার আগে আকীদা ঠিক করে নিতে হবে। কথা বুঝাতে পারছি? জি।
পরের প্রশ্ন, আমি কৃষিকাজ করি, কৃষিকাজ করতে অনেক পোকামাকড় মারা যায়, কীটনাশক দিতেও কাজ করতে, এখন কি করব? পোকামাকড় মারলে কি হইব ভাই? যেই পোকামাকড় ক্ষতিকর তা মারা বৈধ, বুঝছেন কিনা? আপনি আবার এদের মতো হইয়া যায় না। কারা জানেন তো, একটা ধরনের লোক আছে, তারা নাকের মধ্যে একটা ইয়া লাগায়, ওই যে মেয়েরা নেকাব লাগায় না, কি বলে এটাকে, একটা মাস্ক লাগায় রাখে যাতে করে নাকের ভিতরে পোকামাকড় ঢুকে মরে না যায় নিঃশ্বাসের সাথে। আর পায়ের নিচে ঝাড়ু দেয়, ঝাড়ু দিয়ে দিয়ে হাঁটে, আর শরীরে কোনো কাপড় নাই, সব দেখা যায়। এদেরকে ভারতের সংসদের যে সদস্য আছে জানেন, অনেকজন ভারতের সংসদের মধ্যে যে সদস্য দেখবেন, ওদেরকে দেখে মেয়েরা এরকম করে, ওইটা দেখায়, ওইটার দিকে তাকায় তাকায় এরকম এরকম করে। আউযু, বুঝছেন তো, বাকিটা কইলাম না, আউযুবিল্লাহ। এরকম আমাদের দেশে অহিংস পরম ধর্ম ইসলামে নাই, যেটা ক্ষতিকর এটা মারা জায়েজ, আর যেটা আমার ইচ্ছার বিরুদ্ধে মারতেছি এটা তো অবৈধ কিছু নাই। হ্যাঁ, পুড়িয়ে মারার ব্যাপারে শরীয়তে নিষেধাজ্ঞা আসছে। এই জন্য আমরা বলি যারা ব্যাট চালাবেন তারা নিয়ত করবেন মারার, নিয়ত করবেন না পোড়ার। এরপরে পুড়ে গেলে আমি নিয়ত পোড়ার জন্য নিয়ত করি না, মারার নিয়ত করছি, কারণ ক্ষতি করার জন্য, বুঝলেন কথাটা? এই জন্য কখনো এই পোকামাকড় মরলে আপনার কোনো ক্ষতি হবে না, কারণ এটার জন্য আপনি জবাবদিহি করতে হবে না, কারণ ক্ষতিকর জিনিস মেরে ফেলা ইসলামে অনুমোদিত। কথা কি বুঝাতে পারছি? জি। পরের প্রশ্ন, ফজরের সালাতের পর ইমাম সাহেব নিয়মিত হাদিস পড়াতে পারবে কি? অসুবিধা কি? যদি নিয়ম বানিয়ে ফেলে তো সমস্যা। হয়তো মনে করতে মানুষ একসময় মনে করবে ফজরের সালাতের অংশ হয়ে গেছে হাদিস পড়া, এটা যেন মনে না করে। তবে যদি তারা যদি জানে এটা যে স্মরণ করিয়ে দিচ্ছে, দার্স দিচ্ছে, দার্স হিসাবে, তাহলে দার্স দেয়া এটা কোনো সালাতের অংশ না। যেমন এখন আমি মুনাজাত না করলে তো এখন কি হয়ে যায়, অনেক জায়গাতে দেখবেন যে মারামারি আরম্ভ হয়ে যায়। আপনাদের বগুড়া তো একজনকে জোর করে মুনাজাত করে এসে আসছে, তাই না? আমি দেখছি।